তো হ্যালো এভরিওয়ান, যারা আমার video দেখো তারা তো জানোই আমি পুরীতে কোথায় কোথায় ঘুরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের ভিডিওতে তো বলেইছিলাম এটা হচ্ছে তার নেক্সট পার্ট। এরপরে আমরা চলে গিয়েছিলাম শ্রী গৌরবিহার আশ্রমে, যেখানে টিকিট লেগেছিল এক একজনের দশ টাকা করে। চলো তাহলে তোমাদেরকে এই আশ্রমটা পুরোটা ঘুরে দেখাই। এখানকার সমস্ত কিছু ঘুরে দেখতে আমাদের এক ঘন্টা মতো সময় লেগে গেছিল। এরপর আমরা দেখতে গিয়েছিলাম jagannath এর পিসির বাড়ি, যেটা অনেকদিন আগে থেকে বন্ধ রয়েছে। আর এখানেই বসেছিল বেশ কিছু দোকান। আজকের video এইটুকুই, কিন্তু এখানেই শেষ নয়, কিন্তু নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। নেক্সট পার্ট দেখতে চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে দাও।